এসেছি।
প্রিয় শিক্ষার্থীরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, দেখো নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং ছোট বড় বা লেস দেন গ্রেটার দেন বা ইকুয়াল মানে সমান ব্যবহার করো, ঠিক আছে? ইংলিশে বলছি আবার বাংলা বলছি, ওকে? তো এবার দেখো এটা কিভাবে আমরা পূরণ করি, ভালো করে লক্ষ্য করো। কিন্তু দেখো এটা একটা ভগ্নাংশ, এটা কি একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে? তো এভাবে থাকলে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ বললে প্রথমে কি করতে হয়, হরগুলোর কি করতে হয়, লসাগু নিতে হয়, ঠিক আছে? তো আমরা লিখতে পারি ভগ্নাংশের, কথা বলবা সবাই, ভগ্নাংশের কিসের হর, হ্যাঁ হরগুলোর কি নিব, লসাগু না গসাগু?
লসাগু।
গসাগু।
সবাই কথা বলবা, গুলো লসাগু। নাজমুল কথা বলবা, হরগুলো কি নিব, লসাগু।
লসাগু।
তো এবার হরগুলো লসাগু আমি আলাদা জায়গায় তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। যেমন ধরো কত 16 কমা কত 24, তাহলে এটাকে কত দিয়ে বলো তো দেখি ভাগ যাবে?
2।
2 দিয়ে, ওকে? তাহলে 2 দিয়ে 16কে যাবে 8 বার, 12 24-এর মধ্যে যাবে কবার? 12 বার। আবার 2 দিয়ে যাবে কতবার? 4 বার। আবার 2 দিয়ে যাবে 6 বার।
6 বার।
আবার 2 দিয়ে যাবে 2 বার। আবার 2 দিয়ে যাবে এটাকে 3 বার। আর যাবে না এক ব্যতীত কোনো সংখ্যা দিয়ে।
3 বার।
তো 3 দুগুণে কত?
6।
6। 6 দুগুণে
8।
8।
6 দুগুণে 12, 2 12 24,
মানে 12।
4 12 36।
2 12 24 আর 2 24-এ 48। কি বলছো? 48, ওকে? তাহলে এটা আমরা 48টা লিখে নেবো এখানে, ঠিক আছে? তো এখন আমাদের মোটামুটি কাজ শেষ। তো এখন আমরা কি করব, 48 দিয়ে দেখো, সুতরাং এটা লিখবো 48 ভাগ প্রথম ভগ্নাংশের হর কত?
হর।
16। তাহলে 48 16-এর মধ্যে কতবার যাবে? তিনবার যাবে না?
জয়।
এটা যদি পাও না তাহলে তো হবে না। 3 কমা দিবা, দেখো কমা দিয়েছি, ঠিক আছে? তো এবার কি করব দেখো, প্রথম ভগ্নাংশটা যা আছে তা লিখে নেব, 11 16। তারপরে কি করব দেখে নাও, সমান টান দিব, দিয়ে 11 গুণ যা পেলাম, ঠিক আছে, কত পেলাম? 3 3। এবার লিখবো কত? 16 গুণ 3, ওকে? এবার কি লিখবো দেখো, 11 আর 3 3 11 33, আর এটা কত? 3 16 48। এবার দেখো তো এই হর, এই লসাগুর সাথে হর কি মিল আছে? যদি মিল না থাকে তাহলে উত্তরটা ভুল আছে, এখানে বুঝে নিও, ঠিক আছে?
জয়।
ওকে, তো এবার দেখো 48 ভাগ কত হবে এবার দ্বিতীয় ভগ্নাংশের হর কত?
24।
24। তাহলে কত? 2 24-এ 48, কমা দিলাম। এবার দ্বিতীয় ভগ্নাংশ টোটালটা লিখে নিলাম 17 24। বুঝতে পারছো কথা?
সমান টান দিয়ে দিলাম, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো। এবার 17-ও যা আছে তা লিখবো, গুণ দিয়ে শুধুমাত্র এর উত্তরটা লিখবো কত? 2, তাহলে 2 লিখলাম। সেম ভাবে নিচেও গুণ 2, তাহলে কত হবে দেখো তো, 2 17 কত? 34। তা গড় করা থাকতে হবে, ঠিক আছে? 34, তারপরে 2 24-এ 48, এভাবে করতে হবে। দেখো এই সমহর বিশিষ্ট হয়ে গেছে, এটা সমান, এটা সমান, তাহলে হরগুলো সমান, তাহলে এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। ওকে, এবার দেখো বড় ছোট নির্ণয় করব, তাহলে এবং লেস দেন, গ্রেটার দেন বা সমান চিহ্ন ব্যবহার করব, মানে ছোট বড় এবং সমান চিহ্ন ব্যবহার করব। তো এটা কিভাবে ব্যবহার করব দেখো তো, সুতরাং আমরা এটা লিখে নিতে পারি 33 48, একটু জায়গা রাখলাম মাঝে, তারপরে 34 48। এবার বড় হবে কত? 34 না? 34 বড় হবে, তাহলে আমাদের এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে, বড়টা। ওকে, বাদে রাখবো। সুতরাং এটা বা অর্থাৎ এই মানটা বসিয়ে দেবো। এবার দেখো অর্থাৎ এটার মানটা সবার বড়, ঠিক আছে, এটার মান খুব এটা, ঠিক আছে। আমরা প্রথমে এটা লিখে নিই 11 16 খালি ঘর, তারপরে লিখবো এটা 17 কত? 14। ওকে, 24, হ্যাঁ, ওকে 24। এবার দেখো 24-এর মান কত? 24 ভাগের 17 মান কত পাইলাম আমরা? এটা, এটা না?
জয়।
এটা দিকে আমরা কি দেব? বড় চিহ্ন দিয়ে দেবো, বুঝতে পারছো?
জয়।
এই তো শেষ, সহজ না?
জয়।
একদম সহজ। ধন্যবাদ তোমাদের সবাইকে।